এখন তুমি কোথায় আছো, কেমন আছো? পত্র দিও। এক বিকেলে মেলায় কেনা খামখেয়ালি তাল পাখাটা খুব নিশীথে তোমার হাতে কেমন আছে? পত্র দিও। ক্যালেন্ডারের কোন পাতাটা আমার মতন খুব ব্যথিত, ডাগর চোখে তাকিয়ে থাকে তোমার দিকে? পত্র দিও। কোন কথাটা অষ্টপ্রহর কেবল বাজে মনের কানে? কোন স্মৃতিটা কোন স্মৃতিটা উস্কানি দেয় ভাসতে বলে প্রেমের ভানে? পত্র দিও, পত্র দিও। আর না হলে আর না হলে যত্ন করে ভুলে যেও, আপত্তি নেই। গিয়ে থাকলে আমার গেছে, কার কি তাতে? আমি না হয় আমি না হয় ভালোবেসেই ভুল করেছি, ভুল করেছি নষ্ট ফুলের পরাগ মেখে পাঁচ দুপুরের নির্জনতা খুন করেছি। কি আসে যায়? এক জীবনে এক জীবনে কতটাই বা নষ্ট হবে, এক মানবী কতটাই বা কষ্ট দেবে।